অন্য রকমের শর্মা, এতদিন যত শর্মা খেয়েছি সবকিছুর থেকে আলাদা। বাহ, বিউটিফুল। ওয়েটই করে যাই, ওয়েট ছাড়া আর কোনো কাজ নেই, শুধু ওয়েটই করতে হয়। Hey guys, good morning, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain। Big welcome to my channel. আজকে ফ্রাইডে, কালকে অ্যাকচুয়ালি দেখলে কত রাতেবেলা ফিরেছি ফ্রেন্ডের বাড়ি থেকে ঘুমিয়ে। এখন বাজে সাড়ে এগারোটা, সবাই আমরা এখন উঠলাম। এখন Duggu-কে ব্রেকফাস্ট করাবো, তারপর আমরাও ব্রেকফাস্ট করবো। কি রান্না বান্না করবো আজকে শুক্রবার, মানে পুরো ডেটাই লেজি ডে। এখন ব্রেকফাস্টটা আগে কমপ্লিট করি। মর্নিং বলো। Good morning.
Good morning.
হুম, চলো। সরাসরি আমি চলে এসেছি কিচেনে। আজকে এই রেসিপিটা আমি Duggu-র জন্য রেডি করছি ব্রেকফাস্টের জন্য। এর মধ্যে আছে সুজি, পনির, দই আর কিছু ভেজিস। তো এই রেসিপিটা একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরাও বেবিসদের কিন্তু এটা সকালে ব্রেকফাস্টে বা স্কুলের টিফিনে দিতে পারো। তারপর আমার আর অমির জন্য এখানে বানিয়ে নিলাম লাল চা আর তার সাথে বিস্কিট। আজকে যেহেতু অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই আজকে এটাই আমরা আপাতত ব্রেকফাস্ট করবো। জন্য একটু ডিম সেদ্ধ করে দিলাম, ও টিভি দেখতে দেখতে খাক বসে। পাপা গরম। এই তুমি তো ছোট baby হয়ে গেছো, এগুলো দেখছো এখন ছোট বেবিদের জিনিস, তুমি তো আবার ছোট baby হয়ে গেছো। পুচু পুচু নাও, একটা ফিনিশ করে দেবে, ওকে? আজকে সোনাল বাড়িতে গেছিলাম, তো ও অনেক ব্যাড পমফ্রেট এনেছিল, ম্যারিনেশন করেই রেখেছিল। ও আসার সময় আমাকে পুরো এক টিফিন বক্স প্যাক করে দিয়ে দিয়েছে। তো আজকে এটা ফ্রাই হবে, আর এখানে করে নিয়েছি আলু সেদ্ধ, আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ, তো আর ভাত। এটাই আজকের লাঞ্চের মেনু।
Hello hello friend, কেন মামা মামা আছে, মামা ঝাড়ু দিয়ে দিয়েছে, মামা ক্রিমটা রু আমি খাচ্ছি এখন। আমি কি একটা বলবো মা?
কি একটা বলবি, কি বলবি বলো?
আমি এখন টিভি দেখছি, আমি এখন ঈদ আমি এখন ঈদ করছি।
এই যে Duggu-কে খাওয়াতে নিয়ে বসলাম আজকে।
You want? You want?
Hmm, new cover, not new phone.
You go. দেখো দেখো।
দেখাচ্ছি। ভালো লাগছে ফিশটা?
হুম
এই ফিশটা কোথায় খেয়েছিলে বলো তো?
হুম
কার বাড়িতে খেয়েছিলে?
লাগাতে পারি।
সোনালের বাড়িতে।
হ্যাঁ,
ব্লগ দেখছে আর Duggu খাবার খাচ্ছে। ভাবছি Duggu-কে আর ঘুম পাড়াবো না, Duggu-র যত homework দিয়েছে ওগুলো কমপ্লিট করে নিই, কজ মানে দুদিনে কমপ্লিট করতে হবে, ফ্রাইডে স্যাটারডে মিলে, কজ সানডে আবার school আছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে স্নান হয়নি, তো Duggu-কে নিয়ে এখন যাবো স্নানে। Duggu-কে স্নান টান করিনি, আর ফ্রাইডেটা এভাবেই কাটে, সবকিছু একটু মানে লেজি ডে হিসেবেই এটা থাকে, কারণ সপ্তাহে একটা দিনই এভাবে তিনজন মানে একসাথে টাইম স্পেন্ড করি, অমি বাড়িতে থাকে, তো এই আর কি।
আমি বলি না ফাটাই
আর Duggu কি বলবে?
আতার কাছে কথার
আতা গাছে তোতা পাখি, বলো বলো
না, ওগুমা বলছে তো, ওগুমা।
আগে এটা বলো, আতা গাছে
আদার গাছে তোতা পাখি, মা রে দাদার বউ মন মরে তার বউ।
তোতা পাখি, ডালিম গাছে মরমরে ঠান ঠাকুর দাদার জনেরই স্নান হয়ে গেছে। সবকিছু মিলে অনেকটাই লেট হয়ে গেছে, মানে আজকে মানে বললাম তো ফ্রাইডেটা এরকমই হয়, যদি বি কোথাও যাওয়ার থাকে তাহলে একটু তাড়াতাড়ি হয়, নয়তো মানে আগের দিন কিছু প্রোগ্রাম থাকলে বৃহস্পতিবার দিনকে রাতে, শুক্রবার দিনটা পুরো এরকমই যায়। তো এখন দেখে আর ঘুম পাড়িয়ে ওকে লাভ নেই, এখন অলমোস্ট বেজে গেছে সাড়ে তিনটে, এখন ওকে homework গুলো করাবো, তারপর সন্ধ্যেবেলা একটু, যেহেতু দুপুরে এখন ওকে পড়িয়ে নিচ্ছি তার জন্য বিকেলে একটু মাইন্ড রিফ্রেশের জন্য একটু বাইরে ওকে নিয়ে বেরোবো।
দেখো সবাই দেখে
যাবো বলতে দেখি কাছে পিঠে কোনো একটা park-এই নিয়ে যাব, আর একটা park মাথায় আছে সেখানেই যাবো, কজ ওখানটা এত ক্লিন, ধুলোবালি এসব নেই, ওই পার্কটা এতটাই ভালো খেলার জন্য, তো ভাবছি Duggu-কে নিয়ে যাব, তাই তো বাবা?
dog, gorilla, dog, elephant, lion, dog.
yes. আর আজকে এই জায়গাটা পুরো ক্লিন করতে গিয়ে আমার সাথে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে এই লরিয়ালের প্রফেশনাল এই হেয়ার সিরাম অয়েলটা আমি ইউজ করতাম, মানে এতটা মতন ছিল, আমি এখানে ক্লিন করতে গিয়ে সব বিছানায় রেখেছি। পাপা সরো, পুরো দেখো এই যে পুরো এখানটাতে এরকমভাবে বোতলটা পড়েছিল আর মুখটা খোলা ছিল, তো আমার পুরো এটা নষ্ট হয়ে গেছে, আর নেই এক ফোঁটাও। আর এতটাই মন খারাপ করছে এই কারণেই, দেখবো আমি এখানে খুঁজবো, পেয়ে তো যাবো মনে হচ্ছে এখানে, কিন্তু মানে এখানে প্রাইসটা অনেকটাই বেশি হাই থাকে। আর Duggu-র এখন homework কমপ্লিট করাবো, এই যে Duggu-কে এখন নিয়ে বসবো। যে ফার্স্ট homework টা হচ্ছে বিগ অ্যানিমালগুলোকে করতে হবে ব্লু কালার দিয়ে, আর স্মল অ্যানিমালগুলোকে করতে হবে গ্রিন কালার। স্মল অ্যানিমাল কোনটা? তাহলে ওটা কি কালার হবে?
Green color,
yes, green বলো, গ্রিন।
green,
yes. আর বিগ অ্যানিমাল কি কালার হবে?
um, blue.
Yes.
হচ্ছে না,
হচ্ছে, করো তো। মানে আমি ওকে জাস্ট ট্রাই করলাম যে এটা ব্লু কালার কিনা, আমাকে কি বললে তুমি কেন করছো, এটা আমার homework তো।
তুমি নেবে না।
আমার video এডিট করছি, তার মধ্যে দেখলাম Duggu-র হয়ে গেছে, এখন অনেকটা বাকি আছে, এগুলোও করতে হবে। আজকে অনেক পেপার দিয়েছে কিন্তু homework. হ্যাঁ চলো চলো করো।
এবার কোনটা স্মল আছে, কোনটা বিগ আছে?
হ্যাঁ এবার বলো, আগে বিগগুলো করে নাও। কি সুন্দর কালার করেছে Duggu, এখন একটাও আর বাইরে বেরোয় না। এই পেজটা তো ডান হয়ে গেল, এবার এটা, এটা কি আছে?
আমি ব্লু।
Colouring activity, colour the big animal only.
O
Which one is the big animal? This one. So you have to colour the big animal.
Water color আছে,
এটাও কমপ্লিট, সুন্দর হালকা অ্যাশ কালার করেছে, তার মধ্যে এখন কালার করছে, কি কালার বলো?
Brown colour.
Yes.
পা গুটিয়ে বসো। আর হচ্ছে নেক্সট পেজ। নেক্সট পেজ কি করতে বলেছে?
Big and small.
এটা big and small, colour big object with red and small object with blue. How many small objects are here?
One, two, three, four, five.
Good boy. No, four only.
Four.
Yeah. এবার এটা করতে হবে। এটা হচ্ছে ক্যাপিটাল লেটার ফরমেশন, এরকম ডটস আছে এখানে, এগুলো কি মানে এগুলো কানেক্ট করে বি লিখতে হবে। ঠিক করে কানেক্ট করো ডুগু, ক্লিয়ারভাবে করো। ইয়েস, তাড়াতাড়ি করে নাও, এটা করে নাও। হুম, টাচ, হ্যাঁ good.
Three, four apple.
Duggu's homework for school. এখনই বসে ডুগ্গু জাস্ট ওয়ান আওয়ারের মধ্যে কমপ্লিট করলো। এখন দোদো খাচ্ছে, তারপর আমরা রেডি হব। ডুগ্গু আজকে সব homework কমপ্লিট করে ফেলেছে। থেকে তো উঠে পড়েছে, আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম কারণ আমার video এডিট করার ছিল। বাই the time আমি একটু সন্ধে দিয়ে নিলাম, তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আস্তে ধীরে রেডি হব, রেডি হয়ে বেরোবো। রেডি হয়ে কোথায় যাচ্ছ?
Five.
পার্কে যাবে? আর কি দেখছো তুমি এখানে?
Mama video.
মাম্মাস video দেখছো? তো আমরা রেডি হয়ে গেছি। আজকে ফ্রাইডে, সকাল থেকে উঠে পুরো বিজি ডে থাকে, যেহেতু কালকে আমি ফ্রেন্ডের বাড়িতে গেছিলাম, তোমরা দেখলে ওখানে অনেক রাতে ফিরেছি। আমি একটু নিচে গেছে, ও এলেই আমরা এখন একটু পরেই বেরোবো। আজকে সব ফ্রেন্ডসরা সবার মতন করে বেরিয়েছে, আমরা যাবো আজকে এখানেই সবসময় গিয়ে থাকি, সেই পার্কেই ডুগ্গুকে নিয়ে যাবো, কজ ডুগ্গু সেই পার্কে গিয়ে খেলতে ভীষণ পছন্দ করে। না ডুগ্গু খেলবে, তাই তো? তুমি play করবে?
তোমরা তুমিও খেলবে।
আমিও play করবো, কিন্তু আমি তো বড় হয়ে গেছি, কেউ আমাকে পার্কে স্লাইডে উঠতে দেবে না, swing করতে দেবে না।
না, তুমি স্লাইডে যাবে, slide.
কিছু হবে না তো? তুমি বলে দেবে কেউ যদি আমাকে উঠতে না দেয়, জনি বলে you don't go there, তখন তুমি কি বলবে?
না না, মামা gone.
Mamma will come.
Yeah.
Okay fine, thank you.
Yeah.
Ready? তুমি Excited?
Yeah. Yeah.
ভাবলাম বাড়িতে বসে সারাটা দিন ঘরেই ছিলাম, বোর লাগছিল, তো আজকেও সেই জায়গাটায় যাবো ডুগ্গুর ভালো লাগার জন্য, শুধুমাত্র ডুগ্গুর জন্যই বেরোনো। প্রায় আটটা পনেরো, তো অমির জন্য ওয়েট করছি। অমি নিচ থেকে যখন কল করবে আমি আর ডুগু নিচে চলে যাবো। আমরা একদম ফুল রেডি হয়ে গেছি।
Good morning, friend.
এই good morning, good evening.
Good evening.
It's not good morning, it's good evening.
Good evening.
Yes. So Duggu আমাকে বলে দিল হে গাইস বলতে না, হে ফ্রেন্ডস, যেহেতু ডুগ্গু নিজেও এখন আমার চ্যানেলে একবার দুবার চেষ্টা করে ব্লগিং করার, ফোনটাকে নিজের হাতে নিয়ে। যে দুটো পরপর ব্লগ শেয়ার করেছি সেটাতে তোমরা দেখে আশা করি বুঝতেই পেরেছো। তো ও আমাকে দেখে দেখে এখন ব্লগিং করা শিখছে আর কি। জানি না আজকালকার বাচ্চাদের সত্যি কিছু শেখানোর প্রয়োজন পড়ে না, ওরা যেটা দেখে সেটাকে অবজার্ভ করে, সেটা দেখে ওরা কন্টিনিউ করে। ডুগ্গু এখন বসে বসে নিজের ব্লগ দেখছে, দেখো।
Now that's like
ওকে বুঝি বাবা, জাজ লাইফটা কি?
বা জ্যাজ লাইফ আর Bong in Bahrain, মানে ও মাঝে মাঝে আমার পুরোনো ভিডিওতে দেখে জ্যাজ লাইফ। আমি ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার হওয়ার পর ঠিক করেছিলাম যে আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করবো, তো Bong in Bahrain দিয়েছি। তো প্রিভিয়াস যখন ব্লগ দেখে তখন বলে মাম্মা এখানে জ্যাজ লাইফ কেন, মানে ওর মধ্যে কনফিউজ, এখানে জ্যাজ লাইফ, আবার মাম্মা এখন বলে Bong in Bahrain. ওর কাছে ঠিক ব্যাপারটা ক্লিয়ার নয়, ও এখনো কনফিউজ। ওদের সাথে ব্লগটা শেয়ার করবো, Duggu ওখানে গিয়ে কি রকম খেলে কি করে না করে। Duggu তো খেলবে, আমরা বসেই থাকবো, তো ওখানে বসে কফি এনজয় করবো। আর তার সাথে আমি বলে এখান থেকে ও শর্মা নিয়ে নিচ্ছে, তো শর্মা আর কফি খাবো। ওয়েট করি, সবসময় ওয়েটই করে যাই, ওয়েট ছাড়া আর কোনো কাজ নেই, শুধু ওয়েটই করতে হয়। আমার কাজ হচ্ছে শুধু ওয়েট করা।
আমি বলবো তারা আছে না, পাপারা আমার আছে না। হ্যালো ফ্রেন্ড,
বলো কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি এখন নিউ park. এই দেখো এখানে আমার মামা আছে।
হ্যালো। এটা Duggu রোজকার হয়ে গেছে, যখনই আমি ফোনটা নিয়ে ব্লগিং স্টার্ট করব তখন Duggu প্রত্যেক দিনের এক মিনিটের হোক আর এক সেকেন্ডেরই হোক না কেন, ও নিজস্বভাবে ফোনটাকে ধরে ভিডিওতে কিছু বলতে হবে। একদিন পর ট্রাই করলাম, জাস্ট এই কর্নার দুটো দিয়ে একটুখানি আইলাইনার দিয়েছি। আমি ন্যাচারালি শুধু কাজলটাই অ্যাপ্লাই করি, আর লাইনারটা আজকে এভাবে দিয়েছি, তো বেশ ভালো লাগছে আমার দেখতে। তোমরা অবশ্যই তো জানিও একটু, মানে এটা ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, জাস্ট কর্নারে একটুখানি লাইনারটাকে জাস্ট আউটলাইন দিলাম। তো তোমরা অবশ্যই জানিও তো এই লুকসটা কেমন লাগছে, তাহলে এরপর থেকে এটা ট্রাই করবো। আর Duggu Duggu দাদানকে মিস করছে, তাই Duggu এখন দাদান যে বাবা যখন এসেছিল এখানে, তো বাংলাদেশি মার্কেটে গেছিল bahrain, তো সেই video চালালো Duggu. Are you missing Dadan?
আমি দাদা,
ও এই যে ও বাবাকে মিস করছে, তাই এখন বাবার video চালিয়েছে, ও নিজেই চালালো ভিডিওটা। কেন Duggu, কেন চালালে দাদানের video? তুমি দাদানকে মিস করছো?
হ্যাঁ তাই
আমি চলে এসেছি, নিচে যাচ্ছি। কেন?
মামা দেখো
हर्बल का जो बिल्डिंग है ना, हर्बल वाला बिल्डिंग।
কি কি ফটো তুলছো।
नमः शिवाय।
ওম নমঃ শিবায়।
ये एरिया तो bahrain में उस, उसमें जो park हो रहा है ना, उसको नाम park कहते हैं। मुझे लगा था शायद
তো আমরা চলে এসেছি ফাইনালি park. বলছিলাম আমি আমার জন্য টার্কির বললে, টার্কির একটা দারুণ শর্মা নতুন ট্রাই করব আজকে। পুরো অবস্থা দেখো চলে গেছে অলরেডি। তো আমরা ফাইনালি এলাম park, এখন একটু বসবো, Duggu সেখানে খেলবে। আমরা এক ঘন্টা মতন, এক দেড় ঘন্টা মতন থাকবো। নামো, তুমি এসে এসে চলে এসেছো এখানে। Come down, come down, fast fast. আরে কিসের ভয় বোকা, নামো, এসো নামো, আমার হাতে জিনিস আছে।
এ আবার কিভাবে নামা হচ্ছে, তা ও যে ও ধরে নিয়ে আসবে। Duggu কত হেল্প করছে পাপার। কোল্ড ড্রিঙ্কস আছে, সেই ব্যাগ নাকি Duggu ক্যারি করবে। Duggu, it's not heavy.
নিচ্ছি।
পুরো অন্য রকমের শর্মা, এতদিন যত শর্মা খেয়েছি সবকিছুর থেকে আলাদা। এই যে পুরো রোলের মতনই দেখতে। Duggu এখন ট্রাই করছে, খাও। হুম, প্রচন্ড সফট। একটা আমি এনেছে স্পাইসি, একটা এনেছে নর্মাল।
ওখানে যায় না, ওখানে যায় না,
ওঠো, যাও, ওরা নামছে, এসো। এসো Duggu, এ মা এসো, সামনে এসো, এসো Duggu, Duggu হ্যালো, নামো। কি খাচ্ছো?
রসা রসা
স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ খাচ্ছে পাপা, শশা খাচ্ছে নাকি? Which shape is this?
কই গো?
Triangle. Yeah, সাপটাকে দেখা যাচ্ছে, দেখো। ওয়াও, পাপা লেগে যাবে কিন্তু।
পড়ে যাবে, ওটা পড়ে যাবে, হাত থেকে পড়ে যাবে।
ওয়ে ওয়ে, finish your sandwich first. সবাই
সবাইকে আমি কিছু করবো।
সবাইকে কিসি করবে না? ও
এখানে আসো, দূরে আসো, দূরে।
বাজে প্রায় দশটা, তো আমরা এখন ফাইনালি গাড়ি ডাকছি, বাড়িতে যাব। অনেকক্ষণ হয়ে গেছে, আর আর ভালো লাগছে না, অনেকক্ষণ খেলা হয়েছে।
হ্যাঁ জায়েদ ভাই,
তো আমরা একটু স্যান্ডউইচ, কোল্ড ড্রিঙ্কস এসব খেলাম।
হ্যালো জায়েদ ভাই, ফ্রি হো अभी?
তো এখন আমি গাড়িতে কল করছি, গাড়ি এলে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। বাই বাই বলে দাও park কে, বাই বলে দাও, বলো বাই park. চলো আমরা এখন বেরোচ্ছি park থেকে, আমাদের গাড়িও চলে এসেছে। এখন ওদের সাথে ফুটবল খেলবে Duggu। ওর কখন যে কি বায়না হয় না আমি বুঝতে পারি না। আচ্ছা চলো, কালকে school নেই কিন্তু বেজে গেছে বারোটা, তাই Duggu-কে এখন ঘুম পাড়িয়ে দিলাম, এরপর আমরা ঘুমাবো। তো সেখানে শর্মা খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, আরো টুকটাক এটা ওটা খেয়েছিলাম, চিজ বগেরা। তো খিদে একদমই ছিল না। এসে জাস্ট আমরা একটু মানে আমি আর অমি একটু স্যালাড খেলাম, Duggu-কে ভাত খাওয়ালাম। আজকে ফ্রাইডেটা নর্মালি গেল, সারাদিন পুরো ল্যাদ খেয়ে কাটালাম। রাত সাড়ে আটটার সময় গেলাম Duggu-কে নিয়ে একটু park-এ। তো ওভারঅল আজকে ফ্রাইডেটা ঠিক ভালোই কাটলো, বাইরে খেলিয়ে নিয়ে এলাম, ওর মুডটাও একটু রিফ্রেশ হলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা জাস্ট একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. যারা চ্যানেল নতুন আছো, প্রথমবার দেখছো চ্যানেলটাকে, তাদেরকেও সাবস্ক্রাইব করে দাও। বাই।